এই মুহূর্তে দেখতে পাচ্ছ একটা নির্বিষ সাপ। হ্যাঁ, নির্বিষ সাপ হলে কি হবে, ভয়ঙ্কর সাপ। কিসের জন্য ভয়ঙ্কর? হ্যাঁ বন্ধুরা দেখুন, মানে এত ফুর্তি মানে চটপট করে কামড়ায়, চটপট করে কামড়ায় এবং কি কামড়ানোর পরে কিন্তু এ নিজেই বলা চলে আটকে যায়। কেন আটকে যায় সেটা আমি এর আগের ভিডিওতে দেখেছি, যদি না দেখে থাকেন অবশ্যই সেই ভিডিওটি দেখে আসুন। কারণ হচ্ছে এর দাঁতের যে প্যাটার্নটা আছে না, সেই দাঁতের কিন্তু চোয়াল কিন্তু এদের উপরে চোয়ালেই দুটো সারি দাঁত থাকে। হ্যাঁ বন্ধুরা, এবং কি এদের দাঁত কিন্তু সেই ভেতরের দিকে আংটার মতন আছে, যে কারণে কি এ যদি কামড় দেয় সেখানে কিন্তু এর দাঁতটাই ছাড়ানো বলা চলে এর পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায়। তাই কি হয়, অনেক সময় কামড়ানোর পরে সেই জায়গাটা কিন্তু এর দাঁত ভেঙে যায়। কারণ হচ্ছে এই দাঁত ভেঙে যাওয়ার কারণে কিন্তু অনেক সময় ইনফেকশন হয়ে থাকে। এটা নির্বিষ সাপ, ভয়ের কোনো কারণ নেই, কিন্তু সেই জায়গাটা যখনই আপনাকে কামড়াবে না সেই জায়গাটা একটু ভালো করে ফলো করবেন বা ভালো করে পরিষ্কার করবেন, নাহলে কিন্তু এই সাপটার দাঁত যদি ভেঙে থাকে হয়তো সেইখান থেকে আপনার কোনো ইনফেকশন হয়ে যেতে পারে। অযথা কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, পুরোপুরি নির্বিষ সাপ। শুধু একটু ভয়ের কারণ হচ্ছে এই যে খেঁচা ফেঁচা করে কামড়ায় না, এই কারণে কিন্তু এই সাপটা থেকে আমরা ভয় পেয়ে থাকি।